আসসালামু আলাইকুম, আমি আসমা ফ্যাশন থেকে চলে এসেছি। ঠিক আছে, বসন্ত এসে গেছে, বসন্তের শাড়ি কালেকশনও এসে গেছে সাথে সাথে। ঠিক আছে, আপুদের জন্য বসন্তের শাড়ি চলে এসেছে। এই টার্সেল করা থাকবে দোপাট ইয়েতে আঁচলে। আজকে শাড়ি সিঙ্গেল পিস নিতে পারবেন এবং ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সারা বাংলাদেশ। সিঙ্গেল পিস দিয়ে দিব, সিঙ্গেল পিস দিব কি আজকে সিঙ্গেল পিস পাবেন, delivery charge free. Single piece নিলেও ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, এক পিস নিলেও অর্ডার করলেও। ঠিক আছে, সুতি শাড়ি, এগুলো কোয়ালিটি ফুল শাড়ি 1200 টাকারগুলো। ঠিক আছে, 1200 টাকার শাড়ি দিয়ে দিচ্ছি মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। এই যে আসলটা ইয়ে পাইপটা থাকবে এটা, এই যে জরির পাইপ। ঠিক আছে, পাইপটা থাকবে এই যে এভাবে, আর এটা থাকবে আঁচলটা। সিঙ্গেল পিস পেয়ে যাবেন বসন্তের সুতি শাড়ি মাত্র কত, 1000 টাকা। ছটপট দেখাই দিই সবগুলো, হ্যাঁ, মাত্র 1000। এটার মধ্যে আরেকটা কালার আছে সবুজ হলুদ, ওইটা ছিল কি লাল হলুদ, এটা হলো সবুজ হলুদ। যার যেটা পছন্দ সে সেটাই নিতে পারবেন। গায়ে হলুদও পরে যেতে পারবেন। সামনে বসন্ত আছে, বসন্তের সময় ইয়ে অনুষ্ঠানে স্কুলে বা অফিস আদালতে যাওয়ার জন্য বসন্তের শাড়ি চলে এসেছে। ঠিক আছে, এই পাইপটা হবে, এই পাইপের একটা জরির এই যে স্টেপ থাকবে, সুতি, একদম 100% সুতি, একদম 100% সুতি। এটা হলো আঁচল, এই হলো আঁচল। বিশাল বড় শাড়ি, এগুলো বিশাল বড় শাড়ি। এই হলো দেখেন কত চওড়া, চওড়াটা কত বড়।
1000 টাকা। সিঙ্গেল পিস অর্ডার করতে পারবেন 1000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। যেটা ব্লাউজ পিস আছে বলে দেবো, আর যেটা ব্লাউজ পিস নেই সেটাও বলে দেবো। এগুলো সব 1200-1400 টাকার শাড়ি। এই যে এটাকে কি বলে, যারা চিনেন চিনে গেছেন এটাকে কি বলে, কি শাড়ি বলে চিনে গেছেন না পুরো? এটা থাকবে পুরোটা, এটা কালারটা হবে মেরুন, রেড মেরুন কালার। আঁচলটা থাকবে এই যে এটা, এটা হলো আঁচলের অংশ। বেশি খুলবো না, খুললে সমস্যা, মাছ নষ্ট হয়ে যায়। এই যে এভাবে থাকবে পুরো শাড়ি, পুরো শাড়ি কাজ। ঠিক আছে, যে আঁচলে একটু কাজ তা কিন্তু না, এটা কিন্তু পুরো শাড়ি কাজ করা, পুরো শাড়ি কাজ করা। 1400 টাকার শাড়ি দিলাম 1000 টাকায়, একদম ফুললি কাজ করা। এগুলো কিন্তু হাফ কাজ করাগুলো আছে, সেগুলোর দাম কম, কিন্তু এটা হলো ফুল পুরোটা কাজ করা। এই যে কোথাও কোনো ফাঁক নেই এই কাজের। এই হলো জমিনের অংশটা, আর এটা হলো আঁচলের অংশটা, এটা হলো আঁচলের অংশটা, রেড মেরুন কালার। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা, সাথে delivery charge free. Blouse piece থাকবে না, যেটা ব্লাউজ পিস থাকবে সেটা বলে দেবো। এগুলো ব্লাউজ পিস থাকে না এমনি 1200-1400, শোরুমে 1500, কিন্তু আমি পাইকারি দিয়ে দিচ্ছি মাত্র 1000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। মাত্র 1000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র 1000 টাকা। আর এটা হলো ফিরোজা কালার, যার যেটা পছন্দ সেটাই নেবেন। ফিরোজা কালার, এই যে ফিরোজা কালার, সুতি, সুতি, একদম সুতি কাপড়। সুতি কাপড়ের মধ্যে পুরো কাজ করা, পুরো কাজ করা, একদম আঁচল থেকে শুরু করে পুরোটা কাজ করা। সুতি মণিপুরি, সবাই বুঝতে পারছেন না? সুতি মণিপুরি, সুতি মণিপুরি, সুতি, ঠিক আছে? মণিপুরি, সুতি মণিপুরি এক নম্বরের যে কাপড়গুলো 1600 টাকা প্রাইস, সেই কাপড়টা আমি পাইকারি দিলাম আপনাদের মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। এই এটা হলো পুরো জমিনটা এভাবে থাকবে, আর আঁচলটা থাকবে এই যে, আঁচলটা থাকবে এটা, আঁচলটা থাকবে এটা, ঠিক আছে? মণিপুরি, সুতি মণিপুরি মাত্র 1000, ডেলিভারি চার্জ ফ্রি, সব পাইকারি দাম। সুতি জামদানি, সুতি জামদানি, সুতি মণিপুরি সব এই ক্যাটাগরি। এই যে এটা পেস্ট কালারের মধ্যে আছে, খুলে ফেললাম, পেস্ট কালারের মধ্যে আছে এটা। এটা হলো আঁচল, এই হলো আঁচল। সুতি মণিপুরি, সুতি জামদানি, এটা থাকবে আঁচলটা, এটা থাকবে আঁচলটা, ঠিক আছে? এটা থাকবে আঁচল, আঁচলটা এইটা হলো আঁচলটা, এরকম থাকবে জমিনটা। এটা আমি দুই ভাঁজে ধরছি, ঠিক আছে? দুই ভাঁজে ধরছি। পেস্ট কালার, খুব সুন্দর একটা কালার, পেস্ট কালার। মাত্র প্রাইস থাকবে 1000 টাকা।
মাত্র প্রাইস থাকবে 1000 টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। 1000 টাকা সুতি জামদানি, 1400 টাকা জামদানি, 1000 টাকা পাইকারি, 1000 টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি, সুতি জামদানি, ঠিক আছে, পেস্ট কালারের মধ্যে 1000। এরপর আরেকটা সুতি জামদানি, এটা হলো গোলাপি কালার। এই যে দেখেন কোথাও কোনো ফাঁক নেই, এগুলো ফুললি কাজ করা, অনেকগুলো থাকে অর্ধেক কাজ করা থাকে, সেগুলোর দাম কম থাকে, কিন্তু এগুলো বেশি দামি শাড়িগুলো যেগুলো 1600 টাকা শোরুম প্রাইস থাকে, সেই শাড়িগুলোই পাইকারিতে দিতেছি 1000 টাকায়, ঠিক আছে। এবং সম্পূর্ণ কাজ আমি একটু একটু খুলে দেখা দিই, সম্পূর্ণ কাজ, সুতি জামদানি সম্পূর্ণ কাজ করা, এগুলো সব কি হাতে কাজ করা, সুতি জামদানিগুলো কি হাতে তৈরি করে এগুলো। খুবই সুন্দর একটা স্মার্ট কালারের মধ্যেই আছে এটা, প্রতিটাই স্মার্ট কালারের মধ্যে আছে। এটা হলো পুরো জমিনটা, আর আঁচলটা একটু দেখাই দিই, আঁচলটা দেখাইতে আরো খোলা লাগতেছে। এই হলো আঁচলটা, ঠিক আছে, এটা হলো আঁচলটা। এই যে পুরো শাড়ি কাজ, উল্টা পিঠ একটু দেখাই দিই, এই প্রতিটা শাড়ি পুরো পিঠে কাজ, এই যে দেখেন উল্টা, কোথাও কোনো কাজের ফাঁক নেই। সুতি জামদানি 1600 টাকার জামদানি মাত্র 1000 টাকা পাইকারি দামে পাবেন, মাত্র 1000 টাকা পাইকারি দামে পাবেন, মাত্র 1000।
মাত্র 1000 টাকা, ঠিক আছে। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি থাকবে। 1000 টাকা প্রাইস থাকবে, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি। এবং সিঙ্গেল পিস অর্ডার করতে পারবেন, সিঙ্গেল পিস অর্ডার করতে পারবেন। হ্যাঁ, টাইম তো বেশি হয়ে গেছে, দেখানো যাবে না। আচ্ছা ঠিক আছে, এটা আবার আরেকটা লাইভ করে দেবো, ঠিক আছে। এগুলো হলো ব্লাউজ পিস সহ, এগুলো 1000 টাকা। ডিজিটাল প্রিন্ট, তাঁত পাইপ ডিজিটাল প্রিন্ট, এগুলো 1600 টাকার শাড়ি, মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। এটা হলো আরেকটা রেড কালার, অন্য, এই যে এটাও 1000 টাকা, সুতি শাড়ি। এটা লালটায় ব্লাউজ পিস নাই, এটা ডিজিটাল, এটা ব্লাউজ পিস আছে তাঁত পাইপ, এই জায়গাটার মতো তাঁত পাইর করা 1600 টাকা। এটা ব্লাউজের পিসটাও তাঁত পাইর করা আছে বিশাল, এটাও থাকবে প্রাইস 1000 টাকা। এটা ডিজিটাল, এটা আছে, এটাও প্রাইস 1000 টাকা, ডিজিটাল ব্লাউজ পিস ছাড়া 1000 টাকা, ডিজিটাল অরেঞ্জ কালারের মধ্যে, অরেঞ্জ কালারের মধ্যে ডিজিটাল আছে, প্রাইস থাকবে 1000 টাকা। সিঙ্গেল পিস অর্ডার করতে পারবেন 01728577937 এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে অর্ডার দিতে পারবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে। ওকে, আসসালামু আলাইকুম।